নমস্কার, কেমন আছেন সবাই? Barnali's Simple Living চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো কালকে ছেলের কাছে এসছি, অনেকটা রাত হয়েছিল বলে আর ভিডিও করতে পারিনি। তো এখন সকাল ছটা বাজে, আমি পাঁচ সাড়ে পাঁচটার সময় উঠেছি। তো আমি বেরিয়ে যাব আটটা নাগাদ, তো ওই জন্য সকালবেলা ছেলের খাবার বানিয়ে দিচ্ছি একটু খিচুড়ি। তো খিচুড়ি করে দিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে যাবো। আর কিছু কাজ আছে, ঘর মোছা, বাসন মাজা, এগুলোও করে দিয়ে তারপর বেরোবো। আর কালকে আর রান্না করতে হয়নি সেইভাবে, আমি শুধু ভাত করেছিলাম এসে, আর আমি তরকারি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, ওই জন্য রাতে আর তরকারি করতে হয়নি, শুধু ভাত করেছিলাম, হয়ে গেছিলো। তো এখন খিচুড়ি বসিয়ে দিচ্ছি, ডালে চালে বসিয়ে দিয়েছি, মুসুর ডাল আর চাল বসিয়ে দিয়েছি, ওদিকে গরম হতে থাকুক। আর এদিকে একটু কুমড়ো আর আলু কেটে নিচ্ছি, এগুলো আমি বাড়ি থেকেই এনেছি, একটু বাজার করে দিয়েছি ছেলের, বাড়ি থেকে সেগুলো নিয়ে এসেছিলাম। আলু, পেঁয়াজ, কুমড়ো, লঙ্কা এগুলো সব বাড়ি থেকে এনেছিলাম, আর মুদিখানাও এনেছিলাম, আর ডিমটা এখানে কিনেছি। তো এগুলো কাটা হয়ে গেল, আর ওদিকে তো বসিয়ে দিয়েছি, এগুলো ধুয়ে আবার দিয়ে দেবো। আর একটা ডিম খিচুড়ির মধ্যে দিয়েই সেদ্ধ করে নেবো। তো এটাও ফুটবো ফুটবো হয়ে গেছে প্রায়। তো এভাবে খিচুড়ি করলে শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু খেতে পারে, ভালো লাগে এরমভাবে করলে। তেল ছাড়া, নুন হলুদ আর একটু সবজি দিয়েছি, তার নুন দিয়ে দিলাম একটু, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু হলুদ দিলাম, আলু, কুমড়ো আর ডিমটা এখানে দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো এইভাবে হতে থাকুক, আর কিছু কাজ আছে সেগুলোও আমি করে নিই, কেননা তাড়াতাড়ি করতে হবে। আর এগুলো বাড়ি থেকে এনেছি, এগুলো গুছিয়ে রেখে দিলাম। ও সেইভাবে রান্না এখন আর করতে পারে না, সময় পায় না। তো সকালের দিকটা ভাতটা ও করে নেয়। আর এখানে ইন্ডাকশান আছে আমার, গ্যাসও গ্যাস আছে বলতে ওভেন আছে, গ্যাসটা নেই, সিলিন্ডারটা নেই আমার। তো এখানে ব্যবস্থা করতে চেয়েছিলাম কিন্তু আমি পারিনি, তো ওই জন্য ইন্ডাকশানেই করে। আর তরকারি সেভাবে হয় না তো, যার জন্য অসুবিধা খুব একটা হয় না। আর একটু চা করেছি, চাটা এখনও খাইনি, তো আমার জন্য চা একটু ঢেলে নিচ্ছি, আর ছেলের জন্য এখন ঢাকা দিয়ে রাখি, ও এখনও ঘুম থেকে উঠিনি, উঠলে ওকে দিয়ে দেবো। আর কিছু বাসন আছে, এগুলোও মেজে নেবো পরিষ্কার করে। আর চাটা ঢেকে রাখছি। তো চাটা খেয়ে নিই, নিয়ে বাদবাকি কাজটাও করে নিই। আর ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তুলে রাখছি, ও পরে ছাড়িয়ে নেবে যখন খাবে। আর খিচুড়িটা মনে হচ্ছে আর একটু হবে, তো এটা হতে থাকুক। আর বাসনগুলো মাজা হয়ে গেছে, এগুলো গুছিয়ে রেখে দেবো। আর বাইরের আকাশটা আজকে খুব সুন্দর, মেঘটা মনে হচ্ছে পাহাড়ের মতো লাগছে, খুব ভালো লাগছে। আর ঝলমলে রোদ, সকালটা বেশ ভালো লাগছে আজকে।
তো এটাও এদিকে হয়ে গেছে, আমি এটা নাবিয়ে চাপা দিয়ে রেখে দেবো একটু। আর আজকে বাড়ি গিয়ে জানি না আর ভিডিও করতে পারবো কি না, কেননা বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সাড়ে দশটা বেজে যাবে, সেইভাবে রান্নাও হয়তো অতটা কিছু হতে হবে না আর কি। তো ঘরটা এখন মুছে নিচ্ছি, তাড়াতাড়ি করছি কেননা টাইম হয়ে গেছে ওদিকে। আর বাড়ি গিয়ে হয়তো খুব বেশি তরি তরকারি আজকে কিছু করব না, তাড়াতাড়ির মধ্যে, কেননা বাড়িতে কাজও আছে, সেগুলো তো গিয়ে করবো। সাড়ে দশটায় গিয়ে সেসব কাজ করতে করতে দেরি হয়ে যাবে। আর এখন আমি স্টেশনে চলে এসেছি রেডি হয়ে, তো ট্রেন এখনও আসেনি, লেট আছে। তো বাড়ি যাই, তো বাড়ি চলে এসেছি। আর ট্রেনের মধ্যে আর ভিডিও করতে পারিনি। আমার এক বান্ধবী ফোন করেছিল, ওরা আসছে। আর বাইরে এই ফুল গাছগুলো না দেখালেই নয়, আজকে এসে দেখছি অনেক ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে, ওই জন্য শেয়ার করতে ইচ্ছা করলো। তা এই এই টাইম ফুল না টবে ছিল, খুব অল্প ছিল, তা সেখান থেকে আমি কেটে এইখানে বসিয়ে দিয়েছি, আর অনেক হয়ে গেছে। আর এখানে আর একটা কালার আছে। আর এইগুলো হচ্ছে বেল ফুল আর জুঁই ফুল, আর এটা হচ্ছে নীলকণ্ঠ, আর এটা হচ্ছে খই গাছ। এগুলো সব টবে ছিল, তা সেগুলো আমি মাটিতে বসিয়ে দিয়েছি। আর এই ছোট্ট জায়গাটায় আমি অল্প অল্প করে সবজি চাষ করতাম, এবছর আর কিচ্ছু করিনি। আর এখন বাটা মাছ ভাজা করছি, এগুলো ভাজা খাওয়া হবে। আর এদিকে ভাত হচ্ছে, আর এই মাছটা ঝাল হবে পোস্ত বাটা দিয়ে, কাঁচা লঙ্কা পোস্ত আর সর্ষে বেটে নিয়েছি। আর এখানে রান্না আমি আগে থেকেই করে নিয়েছি। এটা মুসুর ডাল ফোড়ন দিয়েছি, পেঁয়াজ বা রসুন কিছুই দেইনি, এমনি নর্মাল। আর এখানে কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, আর পটল আলুর তরকারি, আর পনির করেছি, আর টমেটোর চাটনি করেছি, খেজুর, কিশমিশ, কাজু এইসব দিয়ে। আর এইসব রান্নাগুলো আজকে আর শেয়ার করতে পারলাম না, খুব তাড়াতাড়ি আমি রান্না করেছিলাম ওরা আসবে বলে। তো দেড়টার মধ্যে আমার সব হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরাও চলে গেছে, সাড়ে সাতটার ট্রেনটা ধরে ওরা চলে গেল। আর সন্ধেবেলা একটু কলার ফুরুলি করছি। কলাগুলো অনেক দিন হয়ে গেছে, কেউ খেতে চাইছে না, ফ্রিজে পড়ে আছে, তো ওই জন্য ভাবলাম ফুরুলি করি, তাহলে সবাই খেয়ে নেবে, নষ্ট করে তো লাভ নেই, জিনিসের অনেক দাম। তো আজকের ভিডিওটি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এই কলার ফুরুলি আমি শর্ট ভিডিওতে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।